ভাই কি করতেছেন আপনি এটা?
ভাই এবছর যারা আমাদের হজ সম্মানিত হাজিরা হজে যাবে তাদের জন্য আজকের আমরা 42 আইটেম দিয়ে একটা হজ প্যাকেজ তৈরি করছি লাকি সহ।
আচ্ছা ওকে, আপনি কি এরহামের কাপড় পরছেন?
এখন ভাই এরা অনেক হাজিরা আমাদের দেখে গেছে নতুন হজে যাবে, তারা জানে না কোনটা কোন জায়গায় কিভাবে পড়তে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কখন কোনটা কাজে লাগে অনেকেই ধারণা নাই।
হ্যাঁ, এটা আজকে দেখাবো পরিয়ে যে একটা পরিধান করতে হয়, একটা গায়ে দিতে হয়।
হ্যাঁ,
এখন
ইভেন ভাই অনেকেই কিন্তু হজগামী লোকদেরকে কিছু না কিছু উপহার দিতে চায়, কেউ শ্বশুরের জন্য, আব্বার জন্য, দাদার জন্য, দাদির জন্য, চাচার জন্য, সবার জন্য।
জি জি
তো কি উপহার দিলে আসলে তাদের কাজে লাগবে সেটা জানে না।
কাজে লাগবে যা গেছে ভাই, A to Z everything হজের যা দরকার আজকে সবই আমার কাছে পাবেন ইনশাল্লাহ,
আপনার কাছে সব আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা প্যাকেজ নিলে কি আর কিছু কেনা লাগবে না?
আর কোনো কিছু কেনার প্রয়োজন নেই।
আচ্ছা
আমরা আজকে দেখাবো হজ প্যাকেজের আপনার প্রথম হইলে দুইটা পরিধানের কাপড়, একটা পরিধান করবে একটা গায়ে দিবে।
আচ্ছা,
এটা হইলে যে পরার, এটা হইলে যে আমরা আজকে পরাইয়ে দেখে জি বেল্ট, আপনি যে হাজিরা এরামটা পরবে, এরামটা কিন্তু ধরেই রাখবে এই বেল্টটায়।
এটা বেল্ট লাগাচ্ছেন তাই তো? হুম, আচ্ছা,
এই বেল্টটা যদি আপনি না থাকে তাহলে যদি এই যে এই এটা পরিধান করে এরকমের ধরে রাখবে।
তাহলে তার সদর রক্ষা হবে না ঠিক মতো। এই যে দেখেন। হুম হুম, ওকে,
এই যে আপনি যে কাপড়টাকে এই বেলটা কিন্তু
তাহলে সহজে নড়াচড়া হাঁটাচলা করলে ছুটবে না তাই তো?
কোনো সমস্যা নাই। ও জায়গায় যে ভাই 30-40 লক্ষ হাজি থাকবে, এর মাঝে যদি আপনি যদি এই কাপড় যদি একবার খুলে পরে যেতে পারে তাহলে আপনি এই কাপড় উঠানোর কোনো
হ্যাঁ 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 হ্যাঁ, ফেরত পর আর উঠাইতে গেলে জীবন বাঁচবে না।
সম্ভবই না, উঠানো সম্ভব না।
হ্যাঁ, ওকে
তাইলে এরকমের একটা পরিধান করবে আর একটা গায়ে দিবে।
ওকে
আজকের আমরা দেখাবো যে হাজিদের কি কি আইটেম দরকার A to Z হজ পালন সমাপ্তি করার জন্য।
ওকে। আচ্ছা, পুরুষ মহিলা সবার জন্য প্যাকেজ আছে তো নাকি?
এই যে জি আজকের আমরা চারটা প্যাকেজ করছি, একটা শর্ট প্যাকেজ, একটা পূর্ণাঙ্গ প্যাকেজ।
আচ্ছা ওকে।
যার যেটা প্রয়োজন হবে সে সেটা নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, আপনারা অলরেডি আমাদেরকে দেখতে পাচ্ছেন তাবাসসুম আতর এই শোরুমটা সুন্নতি আইটেম বিক্রির জন্য বিখ্যাত।
জি জি সব
আর আজকে আমরা সুন্নতি আইটেমের পাশাপাশি হাজিদের জন্য তাদের পথকে সহজ করে দিচ্ছি, কারণ হজের সকল ক্রাইটেরিয়া মেনটেন করে লাস্টে কেনাকাটায় সময় পাওয়া যায় না।
জি জি
কি রেখে কি কিনবো সব আজকে লাইভে থাকবে।
জি
কেউ যদি উপহার স্বরূপ দিতে চান আপনারা এখান থেকে একটা হাজি প্যাকেজ দিয়ে দিতে পারেন ইনশাআল্লাহ।
জি জি
তো চলেন আমরা একে একে দেখে নেব কি কি থাকতেছে।
আজকের দেখাবো যে আপনার শর্ট প্যাকেজগুলোটা যেটা কি কি থাকবে।
আচ্ছা
শর্ট প্যাকেজের ভিতরে থাকবে মা বোনদের, পুরুষদের জন্য থাকবে একটা এরামের কাপড়, মানে দুই পিসের একটা সেট থাকে এরামের কাপড়, খুব ভালো কোয়ালিটির এরামের কাপড়টা থাকবে।
ওকে, আচ্ছা,
এই যা জি জি এরকমের দুই পিস কাপড় থাকবে।
খুব ভালো কোয়ালিটির এরামের কাপড় থাকবে।
এই যে দেখেন, এক পিস পরবে, এক পিস গায়ে দিবে।
ওকে, হুম হুম, আচ্ছা
তারপরে থাকবে যে আপনার একটা সুন্দর একটা বেল্ট, দামিও একটা বেল্ট থাকবে।
ওকে,
তারপরে থাকবে একটা আপনার ছাতা থাকবে।
ও প্রচুর গরম, রোদ প্রচুর।
ও জায়গায় প্রচুর গরম, বাংলাদেশের পতাকা সব, এই যে সুন্দর একটা ছাতা থাকবে।
আচ্ছা, এটা কিন্তু আমরা যে প্যাকেজ দেখাচ্ছি অনেক জায়গাতে বাংলাদেশ লিখা থাকবে, এটা একটা সুবিধা যে আপনি হজে যাচ্ছেন, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছেন।
জি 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 জি।
ওকে,
তারপরে এরকমের একটা সুন্দর মিনা ব্যাগ থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এরকমের একটা সুন্দর মিনা ব্যাগ থাকবে, এটার ভিতরে জি কাঁধে থাকবে।
এটা হাজিদের কাঁধে থাকে,
তারপর একটা পাসপোর্ট ব্যাগ থাকবে, এটার ভিতরে আপনার প্রয়োজনীয় পাসপোর্ট কাগজপত্র থাকবে।
জিনিসপত্র থাকবে। হ্যাঁ হ্যাঁ,
তারপরে থাকবে একটা জুতার ব্যাগ।
ওকে,
তারপরে থাকবে একটা এই যে আপনার সুন্দর একটা এই যে না না এটা হইলো যে জি বেড, এই বেডটার সাথে আপনি যখন মিনায় মুজদালিফায় থাকবেন তখন এই যে হাওয়ার বালিশটা দিয়ে এই যে একটু রেস্টের প্রয়োজন আছে, এই যে
শর্ট ব্যাগ, এটা কি বিছানা সহকারে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওইখানে অনেক সময় আপনার ঘুমানোর প্রয়োজন হবে। হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বালিশটাকে হাওয়া দিয়ে ফুলিয়ে নিবেন। আর এই বিছানায় ছোট্ট একটা গদি গদি করা আছে, যেটা হচ্ছে সিনথেটিক ফাইবার দিয়ে করা।
জি এটা
আরামে আপনি এটাকে হাওয়া সহকারে ভেতরে ভরে নিবেন, এই বিছানায় আপনি ঘুমিয়ে যেতে পারবেন।
জি এটা এই যে সুন্দর রিল্যাক্স, একটু ক্লান্তিতার মাঝে একটু আপনি রেস্ট সেরে নিতে পারবেন।
ওকে ওকে,
এটা খুবই সুন্দর একটা ওই আপনি যে পোর্টেবল, জি ছোট হয়ে যাবে।
পোর্টেবল মানে কাঁধে করে নেওয়ার জন্য। হ্যাঁ, হুম,
তারপরে একটা থাকবে এরকমের সুন্দর একটা পিছন ব্যাগ। তারপরে থাকবে একটা রেজার।
পেছনে দেওয়ানোর ব্যাগ, রেজার। হ্যাঁ,
রেজারটা খুবই উন্নত কোয়ালিটির। এই রেজারটা আপনি দেশে এসেও ব্যবহার করতে পারবেন। একটু হাত দিয়ে ধরেন, অরিজিনাল এসএস এর, দেখেন কত ওয়েট এবং কত সুন্দর।
আচ্ছা, ওকে, আচ্ছা, এই রেজারটা এমনি দরকার। আর নর্মালি ওই যে চুল মোড়াইতে হয় যখন, মাথা মোড়াইতে হয়।
ওই যে মুড়া, তারপর একটু অবাঞ্ছিত পশমগুলো হজের পরে যে আপনি যে পরিষ্কার করতে হবে না, এটা তো সবারই প্রয়োজন হবে।
হুম, ওকে,
এই যে এরকমের সুন্দর একটা দামি একটা রেজার থাকবে।
আচ্ছা, ঠিক আছে।
এই যে তারপরে একটা সুন্দর একটা পকেট জায়নামাজ থাকবে, একটা মেসোয়াক থাকবে, একটা হজ উমরার নিয়ম কানুন জানার জন্য একটা বই থাকবে, জি একটা কেসি থাকবে, তারপর একটা নেল কাটার থাকবে সুন্দর, তারপর একটা তওয়াবের জন্য একটা সাতদানার তসবি থাকবে,
হুম হুম, দোয়ার বই থাকবে। হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তোয়াফ করার সময় কিন্তু বড় তসবি লাগে না, 7টা তোয়াবের জন্য 7টা, একটা করে তোয়াফ শেষ করবেন, একটা করে নিচে টান দিয়ে নামিয়ে নেবেন।
না সাতদানা, হ্যাঁ একটা নিচে টান দিয়ে রাখবেন।
ওকে
তারপরে একটা গন্ধবিহীন সাবান থাকবে, তারপরে একটা আয়না পাবেন, তারপরে একটা তাইমুমের মাটি পাবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কেননা ও জায়গায় লক্ষ লক্ষ মানুষ আপনার উজু ছুটে গেলে যেন সাথে সাথে উজুটা বানিয়ে নিতে পারেন।
সাথে সাথে অজু করে নিতে পারেন। হ্যাঁ,
জি তারপরে একটা ডিজিটাল কাউন্টিং তসবি থাকবে, একটা পাথরের ব্যাগ থাকবে।
ওকে, এই পাথরের ব্যাগটা কিন্তু খুবই প্রয়োজনীয়।
মোট এই সংখ্যা কঙ্কর মারবে তখন এটা আগেই গুছিয়ে রাখবে।
শয়তানকে যখন কঙ্কন মারবেন ব্যাগে করে রাখবেন। ইয়েস,
এটা হইলে যে আপনার মোট 22 আইটেম।
আচ্ছা
এটা হইলে যে আপনার 6500 টাকা রেগুলার প্রাইস, কিন্তু আজকের আমরা জি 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 কিন্তু আজকের আমরা একটা অফার প্রাইস দিছি।
আচ্ছা, মানে আলাদা আলাদা করে ভেঙে কিনলে 6500 টাকা প্রাইস আসে। আচ্ছা, ওকে,
এটা হইলে যে 5300 টাকা।
5300 টাকা।
জি একদম যারা শর্ট প্যাকেজটা নিতে চান, যে আমার সব প্রয়োজন না, এমনকি আপনি যদি প্যাকেজ প্রয়োজন না হয় এক পিস পাথরের ব্যাগ দরকার সেটাও নিতে পারবেন, এক পিস এরামের কাপড় দরকার সেটাও নিতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা, সেটাও নিতে পারবেন।
শুধু আপনি প্যাকেজ চাইলে সম্পূর্ণ প্যাকেজও নিতে পারবেন।
হুম,
আবার আপনি যদি চান যে না শুধু খালি একটা জুতার ব্যাগ দরকার, সেটাও আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আসলে প্যাকেজটা মূলত আপনাদের জন্য একটু সহজ করে দেয়া,
জি, যাতে আপনার এদিক ওদিক দৌড়তে না হয়, যাতে আপনি এক জায়গা থেকে আপনি A to Z প্যাকেজটা
দৌড়াতে না হয়, ইভেন ঘরে বসেই যাতে কিনে নিতে পারেন।
নিতে পারেন।
আচ্ছা,
অনেকে গিফট দিতে চায়, বাবা মা যাবে, শ্বশুর শাশুড়ি যাবে বা আত্মীয় স্বজন যাবে, জি দিয়ে, জি জি।
হুম, তার হজ যাত্রায় আমি একজন সঙ্গী হইলাম কিছু একটা দিয়ে, সেটা কিন্তু অনেকে চায়, সেটা আপনার হতে পারে ইনশাআল্লাহ।
একটা আবার মা বোনদের জন্য একটা প্যাকেজ, তাদের জন্য একটা যে খুব সুন্দর একটা বোরকা থাকবে, এরাম বোরকা থাকবে।
আচ্ছা আচ্ছা, এরামের বোরকা থাকবে।
জি, কেননা তাদেরটা কিন্তু আমরা পুরুষ এরামের কাপড় পরবো, তাদের একটা খুব দামি একটা আপনার যে চেরি কাপড়, চেরি কাপড়ের একটা বোরকা থাকবে।
আচ্ছা, হুম হুম, কোয়ালিটি ফুল। আচ্ছা, এটা আবার খুব গরমে কষ্টদায়ক হবে না তো? না না।
না না, এটা চেরি কাপড়, খুব আরামদায়ক এটা।
আচ্ছা,
এটা আপনার শরীরে থাকলে এটা যে আপনি কি শরীরে আছে আপনি অনুভবই করতে পারবেন না, এত খুবই চেরি কাপড় তো এটা আপনি হজের পরও দেশে এসে ব্যবহার করতে পারবেন।
হুম, খুবই পাতলা। ওকে, ব্যবহার করতে পারবেন।
খুব ভালো একটা বোরকা থাকবে, এরকমের লাক্সারিয়াস দামিও একটা বোরকা থাকবে।
ওকে,
তারপরে থাকবে একটা 100% কটন খিমার আপনার হিজাব থাকবে।
হেজাব থাকবে। ওকে, এটা কি নামাজি হেজাব, বড় হিজাব?
কেননা ও জায়গায় তো ভাই নামাজি এবং ও জায়গায় আপনার সতর ঢাকার জন্য বড় সাইজের একটা হিজাব, এটা পিওর কটন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ও জায়গায় ভাই সৌদি তো এমনি গরম, পিওর কটন না হলে আপনি এটা ইউজ করা যায় না ভাই।
ওকে, হুম, টিকে থাকাই মুশকিল।
জি ভাই, এটা হইলে যে আপনার পিওর কটনের একটা সুন্দর একটা হিজাব থাকবে।
ওকে,
তারপরে থাকবে একটা মা বোনদের জন্য সান ক্যাপ।
সানক্যাপ,
কারণ এই সান ক্যাপটা থাকার উদ্দেশ্য হইলো ও জায়গায় রোদ্রের তাপে আপনার ফেজে যেন ডাইরেক্টলি আপনার তাপটা না লাগে, আবার পর্দাও হয়ে গেল।
হুম, তাপটা না লাগে, আবার দেখতেও পারলেন, ঠিক আছে।
এই যে আপনি এটা এরকম একটা সানক্যাপ থাকবে, এরকমের একটা সুন্দর একটা আপনার পাসপোর্ট ব্যাগ থাকবে, একটা মিনা ব্যাগ থাকবে, কাঁধের ব্যাগ।
ওকে, আচ্ছা, কাঁধের ব্যাগ, মিনা ব্যাগ থাকবে।
তারপরে থাকবে একটা আপনার যে এই যে তাইমুমের মাটি, তারপরে থাকবে একটা পিছনের ব্যাগ, তারপরে থাকবে একটা আপনার যে এই যে জুতার ব্যাগ, তারপরে থাকবে একটা সাতদানার তসবি, তারপর একটা পাথরের ব্যাগ, তারপরে একটা আপনার নেল কাটার, তারপরে এই যে বেড থাকবে, ওই যে বেড আগে দেখালাম না, এই যে বেডের সাথে এরকমের একটা আপনার বালিশ থাকবে।
আচ্ছা, তাইমবের মাটি থাকবে, এটা পেছনে নেয়ার ব্যাগ, জুতা যাতে নোংরা না হয়ে যায়। ওকে, হুম হুম, নেইল কাটার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বালিশ থাকবে। ওকে
তারপরে মা বোনদের জন্য একটা এই যে সাবান থাকবে।
ওকে, সুগন্ধি মুক্ত।
ওই যে বেড একটা, হ্যাঁ এই বেডটা একটা খুলে দেখালাম, এটা এরকমের সুন্দর ব্যাগ হয়ে যাবে বেডটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যারি করতেও সহজ।
এই যে জি ক্যারিকার তো সহজ, একটা ছাতা থাকবে, প্রত্যেকটা খুলে দেখালাম না।
আচ্ছা, হুম হুম,
তারপর একটা এরকমের চিরুনি থাকবে মা বোনদের জন্য, একটা আয়না থাকবে, তারপর একটা কেচি থাকবে, তাদের একটা মিসওয়াক থাকবে, তাদের একটা হাত পার মোজা থাকবে পর্দা করার জন্য।
ওকে, আয়না থাকবে। হুম হুম, আচ্ছা, পর্দা করার জন্য অবশ্যই
জি, তারপরে একটা সুন্দর একটা এই যে পাখা থাকবে।
পাখা থাকবে বাতাস করে নেওয়ার জন্য।
এই যে 22 আইটেম, এটা আপনার আমাদের রেগুলার প্রাইস হইলে যে 6300 টাকা।
হুম,
আজকের আমরা একটা হাজিদের সম্মানে একটা অফার দেব 5200 টাকা, সমগ্র Bangladesh delivery charge free.
ওকে, Delivery charge free.
এটা হলো শর্ট প্যাকেজ।
আচ্ছা, হুম,
বুঝতে পারছেন ভাই? তারপরে ধরো, তারপরে থাকবো যে আপনার যে ফুল প্যাকেজ, যেটা আপনাকে বললাম যে A to Z package, একটা হাজি হজের জন্য যা প্রয়োজন এভরিথিং এটার ভিতরে লাকি শো আমরা আজকে নিয়ে আসছি।
বড় প্যাকেজ। হুম ওকে। হুম ওকে।
আপনি আর কোনো কিছুর জন্য কোথাও আপনার যেতে হবে না।
হুম
একজন গ্রাম থেকে হাজি হজে যাবে, দেখা গেছে তার অনেক কিছু প্রয়োজন সে জানেই না।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেননা হজ এমন একটা মানে জিনিস যেটা যায় ওই জায়গায় একজন হাজি যখন যাবে আল্লাহর ঘরের সামনে বসে দোয়া করবে, আল্লাহ তাকে সকল দোয়া আল্লাহ কবুল করে নিবে। তাইলে ওই জায়গায় একটা গুরুত্বপূর্ণ একটা জায়গা আপনি যাইতেছেন, অনেক সময় প্রস্তুতিটা তো সুন্দর হওয়া প্রয়োজন, আমরা অনেক সময় জানি না।
হুম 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 হ্যাঁ,
অনেক সময় গ্রাম থেকে যে হাজিরা যায় সে জি কি, এবং এগুলো আসলে এক এক জায়গার থেকে এক একটা কিনলে অনেক হ্যাসেল হয়।
একটু তাড়াহুড়া করে ফেলে, অনেক কিছু বুঝে না, আর কি কি নিতে হবে জানে না।
তাই এজন্য আমরা চাইছি যে পূর্ণাঙ্গ একটা A to Z 42 আইটেমের এরকম একটা লাকি সহ হজ প্যাকেজ দেওয়ার জন্য সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, ওকে, দেখানো হবে। ওকে, আচ্ছা আচ্ছা,
আজকের এই 42 আইটেমের ভিতরে কি কি থাকবে আমরা আজকে দেখাবো।
ওকে।
প্রথমে দেখাবো একটা থাকবো সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির দামিও একটা কাপড়ের সেট থাকবে, এরামের কাপড়।
এরহামের এহরামের কাপড়।
দেখেন না কাপড়টা কত সফট এবং উন্নত কোয়ালিটির কাপড়টা দেখেন, সবচেয়ে বেস্ট কোয়ালিটি VIP কাপড় বলে এটাকে।
ওকে, কাপড়ের কোয়ালিটি ভালো। ওকে ওকে,
এটা হইলে যে আপনার যে দুইটাই একটা সেট থাকবে।
আচ্ছা,
এটা হইলে যে কাপড় সেট, একটা দিছি টাওয়াল সেট।
হুম
আপনি যদি চান যে না আমার টাওয়াল না, দুটোটাই কাপড় প্রয়োজন, দুটোটাই কাপড় নিতে পারবেন।
আচ্ছা
এটাও কিন্তু এই যে বিগ সাইজের দুইটা কিন্তু টাওয়ালের সাইজ দেখেন, একটু ধরো আমার সাথে, এই যে দেখেন বড় প্রিমিয়াম কোয়ালিটির এই যে চাঁদ থাকবো আপনি যে টাওয়াল দেখেন না কত বড় সেট, 3 গজের কিন্তু এগুলো।
আচ্ছা, এই দেখেন টাওয়াল সেট নাকি? আচ্ছা ঠিক আছে।
এই যে এটা হইলো যে একটা টাওয়াল একটা কাপড়।
হুম ওকে,
আমরা আজকের 42 আইটেমের সাথে থাকবো। এহরামের পরে কিন্তু একটা ইম্পর্টেন্ট কাজ হইলে বেলটা, এরকমের একটা সুন্দর বেল থাকবে।
বেল্ট, বেল্ট লাগে। ওকে,
তারপরে থাকবো যে আপনার পাসপোর্ট ব্যাগ, তারপরে থাকবো যে আপনার যে এই যে মিনা ব্যাগ, এই যে কাদের ব্যাগটা থাকবো, যেটা একটা পাসপোর্ট ব্যাগ থাকবে।
মিনা ব্যাগ, হ্যাঁ। ওকে ওকে, হুম,
তারপরে থাকবো যে আপনার যে এরকমের একটা সুন্দর একটা বেডিং, বেডটা দেখিয়েছি, এটা না খুলি, এই যে এরকমের বেডটা সুন্দর করে আপনি ভাঁজ করে রাখতে পারবেন, এরকমের একটা বেডিং থাকবে।
বেড আমরা দেখিয়েছি অলরেডি। হুম ওকে, ঠিক আছে। হুম
তারপর থাকবে একটা পিছন ব্যাগ, কারণ এটার ভিতরে জুতা খাবার এই যে বেডিংটাও এটার ভিতরে ঢুকাই নিতে হবে, কেননা যখন আপনি মিনায় থাকবেন।
ঠিক আছে। হুম হুম
তারপরে থাকবো যে আপনি যে এই যে হাওয়ার বালিশটা, এটা ফু দিয়ে ফুলিয়ে আপনি ওই জায়গায় রেস্টের জন্য বালিশ বানিয়ে নিতে পারবেন।
হাওয়ার বালিশটা, হ্যাঁ। ওকে,
তারপরে থাকবো যে আপনি একটা বড় একটা 5 হাতের একটা গামছা, আপনার ওই জায়গায় আপনি যখন যাবেন দেখা গেছে হজের শেষে, গোসলের শেষে বা ওয়াশরুম থেকে সুন্দরভাবে বেরোয় আসার জন্য এত বড় একটা গামছা থাকবে।
গামছা। ওকে
তারপরে থাকবো যে একটা ট্রাউজার, এই যে খুবই ভালো কোয়ালিটির একটা ট্রাউজার পাবেন আপনি।
ওকে, আচ্ছা,
তারপরে থাকবে একটা যে গেঞ্জি, এই গেঞ্জিটা কিন্তু না স্যান্ডো না, এটা হইলে হাতাওয়ালা গেঞ্জি, জি হাজিদের জন্য এগুলো কিন্তু একটা খুলে দেখাই তাইলে বুঝতে পারবেন।
গেঞ্জি, সেন্টু গেঞ্জি। আচ্ছা, হাজিদের জন্য যে গেঞ্জি। ওকে, আচ্ছা, টাং টপ যেটাকে আমরা বলি, দেখেন হাতাওয়ালাটা, পাতলা, গায়ে থাকলে কিছু মনেই হবে না,
এই যে খুব সুন্দর একটা হাতাওয়ালা গেঞ্জি থাকবে, পাতলা, যাতে আপনি এসির ভিতরে থাকলে যাতে মানে শরীরটা পরে থাকলে একদম বেশি ঠান্ডা লাগলে একটু শরীরটা একটু তাপমাত্রাও নিয়ন্ত্রণ রাখলো, এরকমের একটা গেঞ্জি থাকবো।
শরীরে একটা কিছু পরাও থাকলো। ওকে, হুম হুম,
তারপরে এরকমের একটা সুন্দর একটা ছাতা থাকবো, ছাতাটা দেখাইছি।
ছাতা থাকবে,
তারপরও এই যে এরকমের একটা বাংলাদেশি লোগো সহ ছাতা থাকবে, একদম হোয়াইট এর সাথে এরামের সাথে ম্যাচ করা থাকবো।
ছাতা থাকবে। ওকে, আচ্ছা,
তারপরে থাকবো আপনার যে একটা কোরআন শরীফ, তারপরে জি, তারপরে থাকবো একটা যে আপনার যে ওজিফা, তারপরে থাকবো যে আপনার আপনার পকেট জায়নামাজ, তারপরে থাকবো একটা তাইমুমের মাটি, তারপরে থাকবো একটা যে আপনার টিস্যু বক্স না, এটা হলে যে ফেস টিস্যু বলে, একটু আপনার দেখা গেছে ঘামালে একটু ফ্রেশ করে নিলে।
হুম, ছোট কোরআন শরীফ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, টিস্যু বক্স, ন্যাপকিন টিস্যু, হ্যাঁ, ঘামলেন মুছে নিলেন। হুম, toilet tissue, okay,
তারপরে থাকবে একটা toilet tissue, তারপরে থাকবে একটা চিরুনি সুন্দর, তারপরে থাকবে একটা টুপি, তারপরে থাকবে একটা অলিভ অয়েল তেল।
ঠিক আছে। ওকে, অলিভ অয়েল, ইয়াস।
কেননা আপনার যখন ও জায়গায় প্রচুর রৌদ্র তাপ, একটু ফ্রেশ হওয়ার পরে একটু হাতে অলিভ অয়েল তেল মেখে নিলেন।
আচ্ছা,
তারপরে থাকবো আপনার যে একটা সকল দোয়া, ছোট ছোট যত আমল আছে এই যে দোয়ার ভান্ডার একটা বই থাকবো।
হুম, দোয়ার ভান্ডার। ওকে,
তারপরে থাকবে একটা আপনি খাওয়া দাওয়ার পর দাঁতের ফাঁকে অবাঞ্ছিত খাবারগুলো আপনি ফ্রেশ করার জন্য একটা টুথপিক থাকবে।
টুথপিক। হুম হুম,
তারপরে থাকবে একটা ব্রাশ থাকবে।
ওকে
তারপরে থাকবো একটা আপনার তিব্বত ঘামাচি পাউডার, কেননা প্রচুর গরম কিন্তু ভাই ও জায়গায়।
ওকে, হুম,
থাকবে একটা সাতদানার তসবি তওয়াফের জন্য,
ওকে, নেইল কাটারও আছে।
থাকবে একটা নীল কাটার। ভাই আপনি হজের শেষে সকল কিছু পরিষ্কার করতে হবে, নখ করতে হবে, চুল কাটতে হবে, সকল এরকমের ও জায়গায় তো সবাই সবাই নিয়ে ব্যস্ত থাকবে, যার যারটা তারই করতে হবে।
হুম হুম হুম, ওকে,
একটা নেল কাটার থাকবে, একটা আপনার ভেজলিন থাকবো, তারপরে থাকবে একটা আয়না থাকবো, তারপরে একটা কেচি পাবেন, তারপরে একটা এই যে রেজার পাবেন, তারপরে একটা থাকবে সাবান থাকবে গন্ধবিহীন, তারপরে একটা আপনি জুতার ব্যাগ পাবেন, খুবই সুন্দর একটা জুতার ব্যাগ পাবেন, একটা মেসোয়াক পাবেন, তারপরে একটা হজের সকল নিয়মকানুন জানার জন্য একটা হজ বই পাবেন, তারপরে এই যে শয়তানকে কঙ্কর মারার জন্য একটা এই যে পাথর ব্যাগ পাবেন, তারপরে একটা পেস্ট পাবেন, তারপরে একটা আপনি আতর পাবেন, তারপরে একটা আপনি সুরমা পাবেন, তারপরে একটা আপনি কটন বাট পাবেন।
হুম, ওকে, আচ্ছা, হুম হুম, ওকে, হুম হুম, মেসওয়াক পাবেন, হ্যাঁ। ওকে, পাথর রাখার ব্যাগ। ওকে, হুম হুম, ওকে ওকে, আচ্ছা,
এই 42 এরকমের একটা সুন্দর একটা লাকিজ পাবেন।
লাগেজের ভেতরে সব রাখা থাকবে।
আবার একটা সুন্দর একটা এই যে ডিজিটাল কাউন্টিং তসবি আপনি বিভিন্ন রকমের দোয়াগুলো কাউন্ট করার জন্য।
ডিজিটাল তসবি। ওকে,
এই 42 আইটেম দিয়ে আজকের আমরা লাকি সহ এই যে পুরুষদের জন্য এই 16,500 টাকা আমাদের রেগুলার প্রাইস।
হুম আচ্ছা,
আজকের আমরা একটা অফার প্রাইস, 7 দিনের একটা অফার প্রাইস রাখছি অনলি 12,500 টাকা, সমগ্র Bangladesh delivery charge free, 500 টাকা।
হুম delivery charge free 12,500 টাকায়।
এই যে সুন্দর এক পুরুষের জন্য।
এটা পুরুষের জন্য। সেম জিনিস কি মহিলাদের জন্য রয়েছে?
জি জি, এটাও দেখাবো। কেননা ভাই, এর একটা লাকিজ কিনতে গেলে আপনি যে কোনো দোকান থেকে 5,000 5,500 টাকা দরকার হবে।
ওকে, হুম
আপনি যে কোনো দোকানে যান, 24 ইঞ্চি একটা খুব সুন্দর একটা লাকিজ।
ওকে,
এই যে দেখেন, এটা হইলে যে পুরুষের 42 আইটেম দিয়ে একটা A to Z package.
A to Z package, ঠিক আছে।
এটা হইলে যে আপনি আগেই বলছি যে এক পিস দরকার হলে এক পিসও নিতে পারবেন, প্যাকেজ দরকার হলে প্যাকেজও নিতে পারবেন।
হুম ওকে
এটা হলে পুরুষদের জন্য দেখালাম। এই যে দেখেন, খুব সুন্দর একটা 24 ইঞ্চি লাগেজ সহ।
ওকে, হ্যাঁ,
এটা হইলে যে মা বোনদের জন্য।
ওকে, নারীদের জন্য, নারী মেম্বার যারা আছেন হজে যাবেন তাদের জন্য।
জি জি, অনেক সময় তাদেরও তো ভাই প্রস্তুতি তো সবারই সমান হয়, তাদের একটা বোরখার আইটেম, আমাদের পুরুষদের জন্য একটা এরাম আইটেম।
হুম হুম হুম
তাদের জন্য এই যে এরকমের সুন্দর একটা বোরখা থাকবে মা বোনদের জন্য।
ওকে,
এটা দেখানো হয়েছে, তারপরেও প্যাকেজ থেকে দেখাইলাম। এই যে দেখেন, খুব সুন্দর একটা এই যে বোরখা থাকবে।
হুম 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 বোরকার প্যাকেজ,
এটা হইলে যে আপনি যে চেরি কাপড়ের বোরখাটা।
হুম
তারপর খুব সুন্দর একটা কটন কাপড়ের একটা আপনার ই থাকবে, একটা হিজাব বা খিমার হিজাব যেটাই বলেন, pure 100% cotton big size.
নামাজি হিজাব, okay,
এটা আপনি দেশে এসেও নামাজ পড়তে পারবেন রেগুলার।
Big size ব্যবহার করা যাবে, হ্যাঁ,
জি, তারপরে থাকবে একটা পিছন ব্যাগ, কিন্তু খুব সুন্দর একটা পিছন ব্যাগ থাকবে।
ওকে,
এই যে খুব সুন্দর একটা পিছনের ব্যাগ থাকবে।
হুম
তারপরে থাকবে একটা আপনার সুন্দর একটা বেডিং থাকবে।
বেডিং,
তারপরে এর সাথে একটা হাওয়ার বালিশ থাকবে।
হাওয়ার বালিশ, হ্যাঁ,
এই যে হাওয়ার বালিশটা, কেন এটা তো ফুলিয়ে সবগুলো দেখানো সম্ভব না। তারপরে পাবেন একটা সুন্দর একটা কোরআন শরীফ পাবেন, তারপরে একটা হিসনুল মুসলিম পাবেন, তারপরে একটা গামছা পাবেন, ওই যে বড় সাইজের গামছা।
ওকে ওকে, হুম
তারপরে একটা এই যে ছাতা পাবেন কিন্তু।
আচ্ছা,
তারপরে পাবেন এই যে বড় দুইটা ব্যাগ, একটা সাইড ব্যাগ, একটা পাসপোর্ট ব্যাগ।
পাসপোর্ট ব্যাগ, হ্যাঁ,
এই যে দুইটা ব্যাগ থাকবো কিন্তু, ঠিক আছে।
ওকে,
এই যে তারপরে একটা সুন্দর একটা এই যে জুতার ব্যাগ থাকবে।
জুতার ব্যাগ, হ্যাঁ,
তারপরে একটা সুন্দর একটা ব্রাশ থাকবে।
হুম
তারপরে হাত এবং পায়ের মোজা থাকবে।
ওকে,
তারপরে থাকবো আপনি যে বিভিন্ন দোয়া আমল করার জন্য একটা ডিজিটাল কাউন্টিং তসবি থাকবো, একটা প্যারাশুট তৈল থাকবে, তারপর একটা ফেস টিস্যু থাকবো, একটা আপনার টয়লেট টিস্যু থাকবো, একটা আপনার ঘামাচি পাউডার, তিব্বত পাউডার থাকবে, একটা কটন বাড থাকবে, একটা চিরুনি থাকবে, তারপর একটা কেচি থাকবে, তারপরে একটা পেস্ট থাকবে, তারপরে একটা সুন্দর একটা পাখা থাকবে ভাই, কেন ও জায়গায় গরম যখন একটু রেস্টে থাকবে, জি একটা আয়না থাকবে।
হুম প্যারাশুট, নারিকেল তেল, হ্যাঁ, হুম টয়লেট টিস্যু থাকবে, পাউডার থাকবে, হুম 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 ওকে, পাকা থাকবে, হ্যাঁ। গরম নিচে কিন্তু বাতাস দিয়ে নেবেন। হুম
তারপরে একটা সুন্দর একটা পকেট জায়নামাজ থাকবে, বালুর উপরে তো আপনি নামাজ পড়লে নাকের ভিতরে বালু চলে যাবে, সুন্দর একটা পকেট জায়নামাজ থাকবে।
হুম ওকে,
এই যে মা বোনদের জন্য একটা সান ক্যাপ থাকবে, এই যে এটা বারবার পরে দেখানো যায় না, এই যে ঠিক আছে, একটা সান ক্যাপ থাকবে।
সান ক্যাপটা থাকবে, হ্যাঁ। হুম ওকে,
তারপর একটা ওজিফা থাকবে, তারপরে একটা এই যে আপনার হজের গাইড থাকবে, তারপরে একটা সাতদানার তসবি থাকবে, তারপরে একটা গন্ধবিহীন সাবান থাকবে, তারপরে থাকবে একটা আপনার যে
হুম হুম হজের বই, হুম হুম ওকে, চোখের সুরমা নাকি?
সুরমা থাকবে, একটা মিসওয়াক থাকবে, একটা নেল কাটার থাকবে, তারপরে একটা ভেজলিন থাকবে, তারপরে একটা টুথপিক থাকবে, তারপরে আপনার একটা তাইমুমের মাটি থাকবে, কারণ আপনার ও জায়গায় উজু সবসময় থাকতে হয় হাজিদের।
আচ্ছা, মেসওয়াক থাকবে, নেইল কাটার থাকবে, হ্যাঁ। হুম হুম ওকে, তাইমুমের মাটি, হুম ওকে,
হাজিদের উজু সারার জন্য আপনার আর পানির প্রয়োজন হবে না, সাথে সাথে তাইমুম করে নেবেন। তারপরে সুন্দর একটা শয়তানকে কঙ্কর মারার জন্য একটা পাথরের ব্যাগ থাকবে।
থলে, ওকে,
মোট এই 40 আইটেম মা বোনদের জন্য লাকি সহ আমরা আজকের এটার দাম আসে 14,500 রেগুলার প্রাইস।
হুম হ্যাঁ,
আপনি যদি ভেঙে ভেঙে ক্রয় করেন এটা, তাহলে আজকের আমরা এই 40 আইটেম একদম লাকি সহ আমরা অনলি মা বোনদের জন্য শুধু 7 দিনের অফারে শুধু আজকের 10,500 টাকা থাকবে।
আচ্ছা, হুম
জি, এবং সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
10,500 টাকা,
এই যে দেখেন খুবই সুন্দর একটা জি ব্লু কফি, এই দুইটা কালারই আমাদের মানে সবচেয়ে ডিমান্ডেবল, এই জন্য আমরা দুইটা কালারই রাখছি।
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই যে দেখেন লাগেজে কালার আছে, চাইলে যে কোনো কালার নিতে পারবেন। ওকে,
এটা হইলে যে আপনার ব্লু কালার চাইলে ব্লু কালার নিতে পারবেন, কফি কালার চাইলে কফি কালার নিতে পারবেন।
আচ্ছা, সরাসরি আসতে চাইলে Tabassum Atar House, বনলতা কাঁচা বাজার মার্কেট, নিউ মার্কেট এরিয়া, দোকান নাম্বার হচ্ছে 45, দ্বিতীয় তলা। অর্ডার করার জন্য কত টাকা বুকিং করতে হবে?
ওনলি যদি আপনি ফুল প্যাকেজ দেন 1000 টাকা, আপনি 1000 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবে।
ওকে ওকে
কেননা আমাদের প্রোডাক্টের মান কোয়ালিটি যদি পাঠানোর পরে লাকিজে যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, এটার ড্যামেজ আমাদের।
ওকে, ঠিক আছে,
কোনো কিছুই আপনাদের মানে
টেনশন নিতে হবে না।
ড্যামেজ এর চিন্তা করতে হবে না, যা ড্যামেজ সম্পূর্ণ আমাদের।
ওকে,
এবং আপনি হাতে পাওয়ার পরে বাকি টাকা আমাদের কুরিয়ার ম্যানের কাছে দিয়ে দেবেন।
তো আজকে আমরা এখানে বিদায় নিব। যারা হাজিদের জন্য A to Z package নিতে চাচ্ছেন, এই সুযোগটা আগামী 7 দিনের জন্য।
জি জি।
আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।